আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি সানিয়া আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে মালয়েশিয়ার তামিল রেস্টুরেন্টে করলা ভাজি করে অনেকটা চিপসের মতন হয়। তো আমি আসলে ওদেরকে আমি বলেছিলাম যে এটা কি বলে, তো ওরা বলে যে করলার চিপস বলে। আমি আসলে এই খাবারটা খেয়ে অনেকটাই হ্যাপি, কারণ হচ্ছে আমি তেমন একটা করলা ভাজি পছন্দ করি না। আর এইভাবে যারা করলা ভাজি পছন্দ করে না, যারা এইভাবে করলা ভাজিটাকে ভাজি করে খাবেন ডিপ ফ্রাই করে, তো তাদের কাছে মনে হবে না যে ওরা করলা ভাজি খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে। অনেকটাই চিপসের মতন ক্রিস্পি হবে। চালের গুঁড়ার সাথে একটু ভেষণ নেওয়া হবে, আর এখানে আদা রসুন পরিমাণ মতন দেওয়া হবে। আর শুকনো যে মশলাগুলো আছে, জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, লবণ, মরিচের গুঁড়ি দিতে হবে। আর দেখতে পাচ্ছেন যে আমি চাল করে কেটেছি একটু বড় বড় চাকা করে, তো ওইটা নিয়ে আমি ভাজবো এখন। তো আসলে এটা হবে ডিপ ফ্রাই। তো ডিপ ফ্রাই হলে কি হয় যে মানে অনেক কুরকুরে হয় আর অনেকটাই ক্রিসপি হয়, আবার মজা হয়। আর আর আপনারা যদি নর্মাল তেলে ভাজা হয় তো হয়তো বা এতটা ক্রিসপি হবে না। এই খাবারটা আসলে আমার কাছে খুবই অদ্ভুত খাবার মনে হচ্ছে। আসলে মালয়েশিয়াতে এসে আমি অনেক ভ্যারাইটি খাবার খেয়েছি। তো মালয়েশিয়াতে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট আছে, ওরা কিন্তু ম্যাক্সিমাম টাইমেই মালয়েশিয়ানের রেস্টুরেন্টই খায়, ওরা বাসায় তেমন রান্না করে। তো আমার ভুলও হতে পারে, বাট আমি যতটুকু জানি বা দেখেছি, সন্ধ্যার পরে গেলেই বোঝা যায় যে রেস্টুরেন্ট কত ভিড় থাকে। করলা ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমার কাছে মনে হয় যে ভিন্ন রকমের করলা ভাজি খেয়েছি আলহামদুলিল্লাহ। আর যারা করলা ভাজি খেতে পছন্দ করে না, I hope তারা যদি এইভাবে করলা ভাজিটা রান্না করেন আমার কাছে ভালো লাগবে। আর যারা করলা লাভার আছেন তারাও আমার কাছে ভালো লাগবে, কারণ হচ্ছে কি নতুন অত্যন্ত খাবার আমরা সবাই পছন্দ করি ভিন্নভাবে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমি আসলে বাসায় একাই ছিলাম, তাই আমি একাই নিজের জন্যই আমি রান্না করেছি। এক কথা খুবই সহজে কোনো ঝামেলা ছাড়াই ঘরের মশলা দিয়ে ভিন্ন রকম করলা ভাজি করেছি। তো একবার ট্রাই করে দেখেন, I hope আপনাদের অনেক ভালো লাগবে। আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সানিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।